এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর অনুপস্থিতিতে মেমারি 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী। মেমারি 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আগামী বিধানসভা নির্বাচনের প্রচার শুরু হয়ে গেল। মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ বিকেলে পারহাটি বাজার সংলগ্ন একটি কোল্ড স্টোর মাঠ সংলগ্ন এলাকায় এই বিজয় সম্মেলনীটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্য ও জেলার তৃণমূল কংগ্রেসের উচ্চপদস্থ নেতা মন্ত্রীরা। এই সম্মেলনে এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দেখা যায়নি। এই সম্মেলন থেকে এলাকার বয়স্ক 10 জন ব্যক্তিকে সম্বর্ধনা জানান মন্ত্রী স্বপন দেবনাথ। আজকের এই সম্মেলনের মূল উদ্যোক্তা পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফার মল্লিক প্রথমেই কর্মীদের ধন্যবাদ জানিয়ে বলেন, ব্যক্তিগত স্বার্থ ভুলে দলের হয়ে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। এই সম্মেলনের মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সমীর চক্রবর্তী 100 দিনের কাজ বন্ধ করে দেওয়া, রাজ্যের আবাস যোজনার ঘরের টাকা আটকে দেওয়া, বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের নির্যাতনের প্রতিবাদ করা সহ বিজেপি ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিষয়ের ওপর সমালোচনা করে ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাড়ির চাকর বলে জানান। মন্ত্রী স্বপন দেবনাথ রাজ্যের নতুন প্রকল্প পাড়ার সমাধান সহ রাজ্যের উন্নয়নমূলক প্রকল্পের সুবিধার কথা কর্মীদের উদ্দেশ্যে তুলে ধরে আগামী বিধানসভা নির্বাচনে জনসাধারণকে এইসব উন্নয়নমূলক প্রকল্পের উদ্দেশ্যের কথা বোঝানোর জন্য কর্মীদের নির্দেশ দেন মন্ত্রী। মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ সবাই বক্তব্য রাখার থেকে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে জেলার 16টি আসনে 16টি তৃণমূল কংগ্রেসকে জয়ী করে উপহার দিয়ে মমতা ব্যানার্জিকে পুনরায় মুখ্যমন্ত্রীর আসনে বসানো হবে। রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সমীর চক্রবর্তী আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
গোটা উত্তর বাংলা একটা সাহায্য এসছে কেন্দ্র থেকে? আপনারা বলুন না, বন্যা যখন হয়, আমরাও তো ছোটবেলা থেকে রাজনীতি করি, বন্যা ত্রাণ নিয়ে যাওয়া হয়, কি কি দেওয়া হয়? ত্রিপল, শুকনো খাবার, চিড়ে, মুড়ি, গুড়, কিছু চাল, ডাল, ওষুধ এবং খাবার জল পাউচে করে। আচ্ছা, গত সপ্তাহে যে নাটক করছিলেন, আমি টেলিভিশনেও একদিন বলছিলাম সেটা নিয়ে, সঙ্গে কি একটা ত্রাণের গাড়ি দেখেছেন কেউ? সমস্ত টেলিভিশন দেখিয়েছে। তা পকেটে করে ত্রাণ নিয়ে গেছিলেন? উত্তরটা দিন না। তা যে মানুষগুলো বাড়ি ছাড়া সর্বস্বহীন হয়ে গেছে, গিয়েছিল তো ছবি তুলতে, ক্যামেরায় ত্রাণ নিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজও গেছেন, দুপুরবেলা 2টোর সময় কলকাতা থেকে চলে গেছেন। এই আপনাদের সামনে দাঁড়িয়ে যখন বক্তৃতা করছি, তিনি হাসিমারাতে রয়েছেন, আলিপুরদুয়ারে। কালকে তিনি কার্শিয়াং যাচ্ছেন, কালিম্পং যাচ্ছেন, মিরিক যাচ্ছেন।
ত্রাণটা কে দিচ্ছে? উত্তর চাইবো না? ওরা তো বিহারের নির্বাচন নিয়ে ব্যস্ত, ওরা তো বিহারের নির্বাচন নিয়ে ব্যস্ত। একটু মনে করে দেখুন তো, আমি যদি তারিখ ধরে বলি, 22শে এপ্রিল, এই বছরে 22শে এপ্রিল পেহেলগাঁও হামলা হলো, 26 জন ভারতীয় নাগরিককে খুন করে দিয়ে চলে গেল। তার মধ্যে মুসলমান সম্প্রদায়েরও মানুষ আছে। ওরা কি বলল? চুন চুন কে হিন্দু লোক কো মারা হ্যায়, ধর্ম পুছ কে মারা হ্যায়, মানে ধর্ম জিজ্ঞেস করে করে মেরেছে। তাহলে যে ঘোড়সওয়ার ভদ্রলোককে যে গুলি করে দিয়ে মেরে দিয়ে চলে গেল, সে তো জাতে মুসলমান ধর্মে। উত্তরটা দেবেন? প্রধানমন্ত্রী তো সেখানে যাওয়ার সময় নেই, চলে গেলেন কোথায়? বিহারের মধুবনী। কেন? পাশে নীতিশ কুমারকে বসিয়ে রেখে বিহারের নির্বাচন আসছে, নির্বাচন জিততে হবে। ভোট এলে তখন মানুষকে বলবো 2 কোটি বেকারের চাকরি দেবো বছরে। কে বলেছিলেন আপনারা বলুন? 2014 সালে? জোরে বলুন। আমি একটু কানে কম শুনি, ওই জন্য জোরে বললে আমার পক্ষে সুবিধা হয়। আচ্ছা, ক্ষমতায় এলে 15 লক্ষ টাকা করে গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবো, কে বলেছিলেন? কখনো জিএসটিতে কর বাড়াচ্ছেন, দিয়ে বলছেন ইতিহাস তৈরি করলাম, নতুন স্বাধীনতা এলো। তার 8 বছর পরে 5% কমিয়ে দিয়ে বলছেন গরিব মানুষের উপকার করলাম, দাম কমিয়ে দিলাম। মাস্টার স্ট্রোক, দাম বাড়ালেও উনি বাড়াচ্ছেন মাস্টার স্ট্রোক, কমালে উনি মাস্টার স্ট্রোক। আর কত মিথ্যে কথা বলবেন ভারতবর্ষের মানুষকে, কতদিন ধরে? এ প্রশ্নের উত্তর চাইবো না? উত্তরটা দেবেন না? শুধু পশ্চিম বাংলায় ভোট এলে তখনই 100 দিনের টাকা, কাজের টাকা বন্ধ হবে গরিব মানুষের, গরিব মানুষের মাথার বাড়ির চাল পাবে না, সমস্ত প্রকল্প বন্ধ করে দেওয়া হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর কি করা হবে? দ্বিতীয় নম্বর যেটা করা হবে, সিবিআই আর ইডি পেছু পিছু আসবে। ওই দেখুন শুরু হয়ে গেছে। এর দুটো কারণ আছে। তার কারণ আপনাদের এই এলাকাটা সম্বন্ধে, ব্লকটা সম্বন্ধে আমি যতটুকু খবর রাখি, আপনাদের বোধহয় 9টা অঞ্চল, তাই তো? কটা অঞ্চল? 9টা অঞ্চল, তার মধ্যে 7টা হচ্ছে আপনার যারা প্রকৃত ভারতীয় নাগরিক, একটা নামও যাতে বাদ না যায়, আমি বুক দিয়ে রক্ষা করব বাংলার মানুষকে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে। এটাই তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড। আপনারা অনেকেই খবরের কাগজ পড়েন, আমি 2 সপ্তাহ আগে আপনারা খবরের কাগজে দেখেছেন, এখন টেলিভিশনেও ব্যাপারটা চলছে। এই আপনাদের পাশের জেলা বীরভূম, ছজন মানুষকে বলে দিল এরা বাংলাদেশি। তারা বীরভূমের বাসিন্দা, তার মধ্যে একজন মহিলা রয়েছেন যিনি অন্তঃসত্ত্বা, প্রেগনেন্ট। সেখান থেকে তাদের বার করে দিয়ে বাংলাদেশ বর্ডার থেকে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে। কলকাতা হাইকোর্ট কি বললো? মামলা হলো। কলকাতা হাইকোর্ট বলেছে পুরো নথি আমরা চেক করেছি, ওরা ভারতবর্ষের নাগরিক, এবং তারা নির্দেশ দিল কেন্দ্রীয় সরকারকে যে 2 মাসের মধ্যে ওই অন্তঃসত্ত্বা মহিলা সমেত ছজনকে ফিরিয়ে আনতে হবে। এবং গত পরশুদিন বাংলাদেশের সুপ্রিম কোর্ট তারাও রায় দিয়েছে এরা ভারতীয়। তাহলে বিজেপি, তুমি নরেন্দ্র মোদী ঠিক করে দেবে কে ভারতীয় আর কে ভারতীয় নয়? আমি গত পরশুদিনের ঘটনা বলছি। আসাম সরকার থেকে নদিয়াতে দুজনের বিরুদ্ধে এনআরসি নোটিশ এসে গেল। কি করে ভাই? তুমি কে? আসাম থেকে পশ্চিমবাংলায় এনআরসি আনা। দ্বিতীয়, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, অনেক প্রবীণ মানুষ আছে, আপনারাও তো ছোটবেলা থেকে ভোট দিচ্ছেন বা কিভাবে ভোটার তালিকায় নাম তোলা যায় আপনারা সব জানেন। ফর্ম নাম্বার 6 ভর্তি করতে হয়, সই করতে হয়। আমাকে জবাবটা একটা দিতে পারবেন আপনারা যে কি করে বিহারে 16 লক্ষ লোক নতুনভাবে নাম ইনক্লুড করেছে, ফর্ম নাম্বার 66 যেটাকে বলা হয়, ঠিক বলছি তো স্বপনদা? 6 নম্বর ফর্ম ভর্তি করতে হয়, মানুষকে সই করতে হয়, আমি নতুন ভোটার। ফর্ম জমা হয়েছে কত? 16 লক্ষ। আর নতুন ভোটার উঠলো কত? 21 লক্ষ। নির্বাচন ওয়েবসাইটে দিচ্ছে। 16 লক্ষ মানুষ ফর্ম ভর্তি করলো, অ্যাপ্লাই করলো, আর নতুন করে নাম উঠে গেল 21 লক্ষ। আর 5 লক্ষ কোত্থেকে এলো তাহলে? তাহলে তো 16 লক্ষের নাম ওঠার কথা, সেটা 21 লক্ষ হয়ে গেল কি করে? ওটা কি বিজেপি পার্টি অফিস থেকে নামগুলো এলো? এই চুরি ভোটার তালিকায় প্রথম ধরলেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজ থেকে 5-6 মাস আগে স্বপনদাও ছিলেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা মিটিং হলো। সেই মিটিংয়ে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিলেন ভোটার লিস্ট তুলে হরিয়ানার ভোটার, হরিয়ানার এপিক কার্ড নম্বর পশ্চিমবঙ্গ ভোটার তালিকায়। পাঁচজনের প্রতিনিধি দল এমপিদের মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে পাঠালেন নির্বাচন কমিশনে। তারা গিয়ে বললেন, তখন নির্বাচন কমিশন বলল এটা টেকনিক্যাল এরার। ওরা নাম কেটে চোর ধরা পড়লেও কখনো বলছে টেকনিক্যাল এরার, মানে যান্ত্রিক ত্রুটি, কখনো বলছে হিউম্যান এরার, মানে মানবিক ত্রুটি। আর যেগুলো জোগাড় করে কেউ দিতে পারছে না সেগুলোকে ঢুকিয়ে দিচ্ছে, ভুতুড়ে ভোটারের নাম ভর্তি হয়ে যাচ্ছে।
যারা প্রকৃত ভারতীয় নাগরিক, একটা নামও যাতে বাদ না যায়, আমি বুক দিয়ে রক্ষা করব বাংলার মানুষকে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে। এটাই তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড। আপনারা অনেকেই খবরের কাগজ পড়েন। আমি 2 সপ্তাহ আগে আপনারা খবরের কাগজে দেখেছেন, এখন টেলিভিশনেও ব্যাপারটা চলছে। এই আপনাদের পাশের জেলা বীরভূম, ছজন মানুষকে বলে দিল এরা বাংলাদেশি। তারা বীরভূমের বাসিন্দা, তার মধ্যে একজন মহিলা রয়েছেন যিনি অন্তঃসত্ত্বা, প্রেগনেন্ট। সেখান থেকে তাদের বার করে দিয়ে বাংলাদেশ বর্ডার থেকে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে। কলকাতা হাইকোর্ট কি বললো? মামলা হলো। কলকাতা হাইকোর্ট বলেছে পুরো নথি আমরা চেক করেছি, ওরা ভারতবর্ষের নাগরিক, এবং তারা নির্দেশ দিল কেন্দ্রীয় সরকারকে যে 2 মাসের মধ্যে ওই অন্তঃসত্ত্বা মহিলা সমেত ছজনকে ফিরিয়ে আনতে হবে। এবং গত পরশুদিন বাংলাদেশের সুপ্রিম কোর্ট তারাও রায় দিয়েছে এরা ভারতীয়। তাহলে বিজেপি, তুমি নরেন্দ্র মোদী ঠিক করে দেবে কে ভারতীয় আর কে ভারতীয় নয়? আমি গত পরশুদিনের ঘটনা বলছি। আসাম সরকার থেকে নদিয়াতে দুজনের বিরুদ্ধে এনআরসি নোটিশ এসে গেল। কি করে ভাই, তুমি কে? আসাম থেকে পশ্চিমবাংলায় এনআরসি আনা। দ্বিতীয়, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, অনেক প্রবীণ মানুষ আছে, আপনারাও তো ছোটবেলা থেকে ভোট দিচ্ছেন বা কিভাবে ভোটার তালিকায় নাম তোলা যায় আপনারা সব জানেন। ফর্ম নাম্বার 6 ভর্তি করতে হয়, সই করতে হয়। আমাকে জবাবটা একটা দিতে পারবেন আপনারা যে কি করে বিহারে 16 লক্ষ লোক নতুনভাবে নাম ইনক্লুড করেছে, ফর্ম নাম্বার 66 যেটাকে বলা হয়, ঠিক বলছি তো স্বপনদা? 6 নম্বর ফর্ম ভর্তি করতে হয়, মানুষকে সই করতে হয়, আমি নতুন ভোটার। ফর্ম জমা হয়েছে কত? 16 লক্ষ। আর নতুন ভোটার উঠলো কত? 21 লক্ষ। নির্বাচন ওয়েবসাইটে দিচ্ছে। 16 লক্ষ মানুষ ফর্ম ভর্তি করলো, অ্যাপ্লাই করলো, আর নতুন করে নাম উঠে গেল 21 লক্ষ। আর 5 লক্ষ কোত্থেকে এলো তাহলে? তাহলে তো 16 লক্ষের নাম ওঠার কথা, সেটা 21 লক্ষ হয়ে গেল কি করে? ওটা কি বিজেপি পার্টি অফিস থেকে নামগুলো এলো? এই চুরি ভোটার তালিকায় প্রথম ধরলেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজ থেকে 5-6 মাস আগে স্বপনদাও ছিলেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা মিটিং হলো। সেই মিটিংয়ে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিলেন ভোটার লিস্ট তুলে হরিয়ানার ভোটার, হরিয়ানার এপিক কার্ড নম্বর পশ্চিমবঙ্গ ভোটার তালিকায়। পাঁচজনের প্রতিনিধি দল এমপিদের মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে পাঠালেন নির্বাচন কমিশনে। তারা গিয়ে বললেন, তখন নির্বাচন কমিশন বলল এটা টেকনিক্যাল এরার। ওরা নাম কেটে চোর ধরা পড়লেও কখনো বলছে টেকনিক্যাল এরার, মানে যান্ত্রিক ত্রুটি, কখনো বলছে হিউম্যান এরার, মানে মানবিক ত্রুটি। আর যেগুলো জোগাড় করে কেউ দিতে পারছে না সেগুলোকে ঢুকিয়ে দিচ্ছে, ভুতুড়ে ভোটারের নাম ভর্তি হয়ে যাচ্ছে।
কোথায় আছেন? দিল্লিতে। কোথাকার নাগরিক? বাংলাদেশ। তাকে প্রোটেকশন কে দিচ্ছে? ভারত সরকার। তাহলে নরেন্দ্র মোদী প্রোটেকশন দিলে তিনি কোনো ব্যাপার নেই, তিনি একবারে বিশুদ্ধ ভারতীয়, সে যে দেশের নাগরিক হোক। একটা পরিসংখ্যান কি বলছি জানেন কেন্দ্রীয় সরকারের? আপনারা অধৈর্য হবেন না, বোধহয় বক্তৃতাটা বড় হয়ে যাচ্ছে। যে ডক্টর মনমোহন সিং এর কংগ্রেস সরকার 10 বছর ভারতবর্ষের ক্ষমতায় ছিল, আমার হিসেব নয়, তৃণমূল কংগ্রেসের হিসেব নয়, কেন্দ্রীয় সরকার দিচ্ছে। মনমোহন সিং এর 10 বছর 2004 সাল থেকে 14 সাল 83,000-এরও বেশি বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে ভারতবর্ষ থেকে, 83,000-এরও বেশি। আর নরেন্দ্র মোদীদের 11 বছরের সরকার এখনো পর্যন্ত 3,200 ফেরত পাঠাতে পেরেছে গত 11 বছরে। আচ্ছা, যদি বাংলাদেশ থেকে লোক এসে এই মন্তেশ্বরেও বসে থাকে, তা এটা কার বর্ডারটা কে পাহারা দিচ্ছে? BSF, border security force. কার দপ্তর? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর। জবাবটা চাইবো না? পেহেলগাঁও এসে বিদেশিরা ঢুকে পড়লো, 26 জন ভারতীয়কে নির্মমভাবে খুন করে দিয়ে চলে গেল। তোমার বর্ডার সিকিউরিটি কি হচ্ছিল নরেন্দ্র মোদী? একজনও পদত্যাগ করেছে। তারপরে ইন্টেলিজেন্স ব্যুরোর যে চিফ, আইবি চিফ পুলিশের, কেন্দ্রীয় সরকারের, তার প্রমোশন হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, সে রিটায়ার করে যাচ্ছিল, 2 বছরের এক্সটেনশন পেয়েছে। সুতরাং একদিকে বিদেশ নীতি শেষ, একদিকে অর্থনীতি শেষ, হু হু করে জিনিসপত্রের দাম বাড়ছে, অন্যদিকে নরেন্দ্র মোদী কোথাও নেই। পেহেলগাঁও গিয়েছিলেন? এই তো বন্যা এসছে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর বাংলায়, পেহেলগাঁও এত বড় বিপর্যয়, প্রধানমন্ত্রী কোথায় ছিলেন? চলে গেলেন বিহারের মধুবনীতে। বিহারের মধুবনী, নীতিশ কুমারকে পাশে বসিয়ে বিহারের নির্বাচন। ও শুধু নির্বাচন বোঝে, আর কি করে মিথ্যা কথা বলে মানুষের থেকে ভোট নেবো। দরকার হলে টাকার থলি পৌঁছে দাও, দরকার হলে জ্ঞানেশ কুমারকে দিয়ে ভোটার তালিকা থেকে সব মানুষের নাম্বার দিয়ে দাও। কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকুন, অতন্দ্র প্রহরীর মতো আপনাদের রক্ষা করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি আবারও বলে যাচ্ছি, নিশ্চিন্তে থাকুন আপনারা। শুধু আধার কার্ড নিজের হাতের কাছে রাখুন। পাসপোর্ট যাদের আছে, অনেকের কাছে পাসপোর্ট নেই, সারা ভারতবর্ষে 1.5%।
শুভ প্রসন্ন ঘোষ, তিনি আইএনটিইউসি সভাপতি,
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন সারা পশ্চিম বাংলায়
তারপরে পঞ্চায়েত সমিতির সভাপতি
প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি শহরে তৃণমূল কংগ্রেস বিজয় সম্মেলনী পালন করছে।
সাত্তার গফফার মল্লিক, গফফারের সঙ্গে তো দেখা হচ্ছে সবসময়।
এটা গত 3 বছর ধরেই করছে।
আর বৈশাখী ঘোষ সভাপতি পঞ্চায়েত সমিতি, এরা সকলেই এখানে উপস্থিত।
সুতরাং সেই হিসেবেই এখানে
তাছাড়া অনেক নেতৃবৃন্দ আছে।
দাদা একটা কথা এখানে বললেন, দাদা একটা কথা এখানে মঞ্চ থেকে ঘোষণা করলেন, নির্বাচন কমিশনার এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর চাকর, এ সম্পর্কে আপনি কি বলতে চাইছেন?
শুনুন, আমরা পদে থাকতে পারি, কিন্তু ভোটে আসল নেতা কারা? আপনারা।
এটা তো আমি তো 3 দিন আগে এবিপি আনন্দও বলে এসেছি প্রকাশ্যে, প্রকাশ্যে।
আমরা পদে থাকতে পারি, কিন্তু গায়ে থেকে আপনারা জেতান তো আপনারা নেতা
একটা
তার কারণ, এটা কারণও বলে দিচ্ছি, ভারতবর্ষের আইনটাকে পাল্টে দিলেন নরেন্দ্র মোদী।
নন। আমরা তো পদ অলঙ্কার করে বসে আছি, কেউ মন্ত্রী, কেউ এমএলএ, কেউ সভাপতি, কেউ সভাপতি, কিন্তু গায়ের ভোটে জেতায় কারা?
কবে?
আপনারা।
2023 সালে, 2023 সালে লোকসভায় শীতকালীন অধিবেশন, উইন্টার সেশন ইন পার্লামেন্ট, সেখানে নতুন আইন কি নিয়ে এলেন?
গণতন্ত্রে জেতাটাই তো শেষ কথা। যারা জেতায় তারাই হচ্ছে নেতা, আপনারাই হচ্ছেন নেতা। আমরা পদে থাকি। তাই আপনাদেরকে আমি শ্রদ্ধা, সালাম এবং প্রণাম জানাচ্ছি।
যে কি ছিল আইনটা?
আগামী দিনে এই ব্লক থেকে ঐশানবাবুর নেতৃত্বে আরো বিপুল ভোটে আপনারা জয়ী করবেন এবং যার সমস্ত অনেক নেতা কর্মী গ্রামে আছেন, আমার একটা আবেদন, আমরা অনেক নেতাই আমরা কিন্তু চিনি না তাদের।
আইনটা ছিল যে দেশের প্রধানমন্ত্রী তিনি থাকবেন, 2 নম্বর থাকবেন অপোজিশন লিডার লোকসভার, আর 3 নম্বর থাকবেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। এই তিনজনে মিলে নির্বাচন কমিশনার অফ ইন্ডিয়াকে ঠিক করবে।
আমরা পদে বসে আছি ঠিকই, কেউ জেলার পদে আছি, কেউ রাজ্যের পদে আছি, কেউ ব্লকের পদে আছি, কিন্তু আপনাদের এই ঐশান বাবুর এই ব্লকে যতগুলো বুথ, সেই বুথের প্রত্যেক কর্মীকে আমরা চিনি।
ওনারা কি করলেন, সংখ্যাধিক্যের জেরে তখন ওদের 303 লোকসভায় আসন সংখ্যা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে দিলেন। দিয়ে সেখানে বললেন প্রধানমন্ত্রী থাকবেন, একজন ক্যাবিনেট মিনিস্টার থাকবেন প্রধানমন্ত্রী, এবং অপোজিশন লিডার থাকবেন।
ভোটের সময় শুধু মনে পড়ে, সারা বছর তাদের খোঁজ নেই না, দয়া করে একটু খোঁজ নেন। আমার একটা আবেদন থাকে, সবাই করে তা নয়।
তার মানে 2 2 2 1 ভোট হলে 2:1।
গ্রামের ছোট্ট একটা ক্ষেত মজুরও কিন্তু তৃণমূল করে। ওই 80 বছরের বৃদ্ধ আছেন এখানে বসে, তিনি তৃণমূল করেন বলেই এসেছিলেন, তার কদিন খোঁজ নিয়েছি আমরা।
তাহলে সেই জন্য তখন চাকর খোঁজা শুরু হলো। কারণ আপনারাই সাংবাদিকতা করেন, আপনারাই বলুন না, জ্ঞানেশ কুমার দিল্লিতে যে সাংবাদিক সম্মেলন করেছেন, আপনার দিল্লির ন্যাশনাল চ্যানেলের সাংবাদিকরা বলছেন ও পার্টির প্রবক্তার মতো কথা বলছে, কোনো সাংবিধানিক সংস্থার প্রধান হিসেবে বলছেন না।
আত্মসমালোচনা করছি, নিয়েছি কি? তাহলে আমাদের এতগুলো সংগঠন, মহিলা সংগঠন কি বৈশাখী ভোট আছে, আপনারাও মহিলাদের বাড়ি বাড়ি যান না, বিজয়ের নাম করে যেতে
এটা সাংবাদিকদের অভিযোগ, আমার নয়।
এটা নির্বাচন কমিশনার কি পদত্যাগ চাইছেন আপনারা দল থেকে?
পারেন তো, আমাদের আইনটিসি সভাপতি যেতে পারেন তো, যুব সভাপতি যেতে পারেন তো, ওরা দাঁড়িয়ে আছে, সবাই যদি যায়।
100%। তার কারণ এখানে একটা মজার ব্যাপার আছে, একজন পদত্যাগ করলে সমস্যার সমাধান হবে না, সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে, আরেক জ্ঞানেশ কুমার এসে বসে যাবে, কি এসে যায়?
আর আমার হচ্ছে যে ব্লকের মোড়ল হয়েছি বটে আমি, কিন্তু গায়ের মোড়ল হতে পারিনি। তাই গায়ের মোড়লটা আগে হন না, তবে তো ব্লকের মোড়ল হবো, কি বলেন আপনারা?
আজকে যদি এই জ্ঞানেশ কুমার পদত্যাগ করে, আরেক জ্ঞানেশ কুমার এসে বসে যাবে।
গায়ের মোড়লটা আগে হই,
সুতরাং আমরা এই সিস্টেমটারই বিরুদ্ধে অবিলম্বে লোকসভা ডেকে স্পেশাল সেশন, অবিলম্বে বিল এনে প্রধানমন্ত্রী থাকবেন সেই কমিটিতে, অপোজিশন লিডার থাকবেন লোকসভার, এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এই তিনজনকে নিয়ে একটা নিরপেক্ষ কমিটি হোক, যারা নির্বাচন কমিশনার
প্রত্যেকটা বুথ থেকে আমাদের জিততে হবে, এটাই তো সফল হওয়া উচিত। কিন্তু আমি গায়ের মোড়ল তো তখনই হতে পারবো, কিন্তু আমাদের একটা ভুল হয়ে যায়। অনেক সময় কারোর বিরুদ্ধে আমি বলছি না যে আমি জেলার মোড়ল হয়ে বসে আছি, কিন্তু গায়ে কেউ আমার মানে না, এটা দূর করার দরকার, এইটা দূর করার দরকার।
এই
আমার এটা একটা আবেদন
ঠিক করবে।
কমিশনারকে নিয়ে কি 26-এ নির্বাচন আপনারা করবেন?
থাকলো, আপনারা কিছু মনে করবেন না। সবাই অত্যন্ত যোগ্য ব্যক্তিত্ব আমাদের জেলার অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সির মতো আমাদের জেলার যে সাংগঠনিক পরিকাঠামো তৈরি করে দিয়েছেন, জেলা কংগ্রেসের তৃণমূল।
না না, করতেই হবে, উপায়টা কি? তার কারণ আমরা তো নির্বাচন থেকে পালিয়ে যাব না। তার কারণ নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন, যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও বাংলার মানুষ তার সঙ্গে আছে, আবার প্রমাণ হবে।